আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আরএফএল এক্সপার্টের একটা স্কেল। এটা দেখেন সামনে লেখা নেই, পিছনে স্টিকারে লেখা আছে, দেখতে থাকুন। এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে এটা তিনশো কেজি স্কেল। এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে ডিভিশন পঞ্চাশ গ্রাম। তো আমরা এটার সমস্যা ছিল, এটার লোড সেলটা নষ্ট হয়ে গেছে, ওজনটা ক্যালিব্রেশন মাধ্যমে ঠিক করে দিলেও কিছুদিন পরে আবার এলোমেলো হয়ে যায়। তো এটা আমি পরিমাপ করে দেখেছি, এটার ওহমস কমে গেছে, কম বেশি হয়ে গেছে আর কি। তো যাই হোক, এটা নতুন একটা লোড সেল আমি ইনস্টল করেছি। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমরা স্কেলটা অন করে নিচ্ছি। এখন আপনারা এখানে প্রেশার দিয়ে দেখবেন ওজনটা প্লাস হয় কিনা। দেখেন এখানে মাইনাস চিহ্ন নাই, তার মানে প্লাস হচ্ছে। আমি পা দিয়ে প্রেশার দিচ্ছি, দেখেন এখানে ওজন উঠতেছে। তো আমাদের কাছে দশ কেজি পাথর আছে, পাঁচ কেজি পাথর আছে, আমরা লোড দিব। দশ কেজি পাথর এরকম টপের মাঝ বরাবর লোড দিয়েছে দেখেন। তো আমাদেরকে দেখেন কি দেখাচ্ছে, পুরা এলোমেলো দেখাচ্ছে। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা ঠিক করতে হবে। তো এখন দেখতে থাকুন, two zero one three টিয়ার। দেখেন এখন ক্যালিব্রেশন অপশন চলে আসছে, ফাংশন চলে আসছে, সেট করতে হবে। সর্বপ্রথম আমরা ওয়ানে যাব। ওয়ান আছে ক্যাপাসিটি, পয়েন্টটা এখানে আসবে তিনশো কেজি। তিনশো কেজি আপনারা লিখে দিতে পারেন, লেখা আছে যেহেতু এখানে কিন্তু পয়েন্ট এখানে থাকবে না, পয়েন্টটা থাকবে এখানে, কথা বুঝছেন? এই পয়েন্টটা পয়েন্টের ঘরে যায়, আমাদের পয়েন্টটা এখানে এনে দিতে হবে। তিনশো কেজি আছে, আপনি তিনশো কেজি লিখেও দিতে পারেন। তিনশো কেজি লিখে দিয়েছি। অ্যাড বাটনে সেভ করতে হবে, এ ডবল ডি অ্যাড। দেখেন এখানে এই পয়েন্টটা কিন্তু এলোমেলো আছে। যাই হোক, আমরা টুতে গেলাম। এই টুতে হচ্ছে আপনার টুতে যতবার প্রেস করবেন এই ডিভিশনটা চেঞ্জ হচ্ছে। দেখেন এখানে দেখাচ্ছে যতবার প্রেস করতেছি, এখানে বিশ বিশ গ্রাম থেকে ডিভিশন, বিশ মানে দুইশো, বিশ মানে দুইশো। এখানে ওয়ান মানে ওয়ান গ্রাম, টু গ্রাম, এই ফাইভে হচ্ছে, ওয়ানে হচ্ছে আপনার দশ গ্রাম, ঠিক আছে, ফাইভে হচ্ছে পঞ্চাশ গ্রাম। এটা মাথায় রাখবেন। এ যখন টেন দিবেন তখন কিন্তু একশো গ্রাম হয়ে যাবে, টেন মানে একশো। এখানে আমরা কি করব, যেহেতু ফাইভ গ্রাম আছে মানে পঞ্চাশ গ্রাম, ফাইভে পঞ্চাশ গ্রাম, আমরা পঞ্চাশ গ্রামে রাখবো। অ্যাড দিয়ে সেভ করবো। দেখেন এই পয়েন্টটা কিন্তু এলোমেলো আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার থ্রিতে, ফোরে আছে, ফোরে আপনার এখানে টু করে দেব আমরা। অ্যাড বাটনে সেভ করব। এই দেখেন দুই দুই ঘর পূর্বে হয়ে গেছে, এটা ফোরে আছে, কথা বলছেন, এই পয়েন্টটা ফোরে আছে, আমরা ফোরে দিয়ে দুই ঘর পূর্বে এনেছি, ঠিক আছে। তিনশো কেজি স্কেল, ফাইভ গ্রাম থেকে ডিভিশন। এখন আপনারা পুনরায় অ্যাড বাটন প্রেস করবেন। দেখেন এখানে ক্যালিব্রেশন করা পূর্বে ছিল আপনার একশো পঞ্চাশ, ঠিক আছে। আমাদের কাছে তো এত কেজি পাথর নেই, তো আমরা কি করব, পনেরো কেজি পাথর আমাদের কাছে আছে, যেহেতু একটা দশ কেজি পাথর আছে, একটা পাঁচ কেজি পাথর আছে, তো আমরা পনেরো কেজি পাথর আমাদের কাছে আছে, যার কারণে আমরা পনেরো কেজি লিখে দিয়েছি। এখন আমাদের অ্যাড বাটন প্রেস করতে হবে। এখন এই পনেরো কেজি লোড চাচ্ছে, লোড লেখা আসছে। এখন আমরা পনেরো কেজি লোড দিব। টপের মাঝ বরাবর লোড দিবেন, একদম মাঝে, এটা খেয়াল রাখবেন। দেখেন আমরা নিচে দিছি দশ কেজি, উপরে পাঁচ কেজি, পনেরো কেজি দিয়েছি। বাধাগুলো অবশ্যই সরায় নেবেন। এরপরে স্থির যখন হবে Z E R O button press করবেন। দেখেন জেড ই আর ও, দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পনেরো কেজি হয়ে গেছে। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।